ভাই।
তারপরে ধামাকা হবে, ধামাকা
আপনার বিয়ের জন্য 20 বা 15,000 টাকা ভাই, যান 10,000 টাকা দিয়ে দিচ্ছে।
15,000
এক কোনা থেকে ভাই শুরু করলে হলো কাজ, যান 72,000 টাকা দিয়ে দিচ্ছে ভাই, 72, যান 70 দিয়ে ওই অবস্থা মাল ঘেরকে, ঠিক আছে।
পুরা কোপাকুপি হবে আজকে। 72 না 70 একবারে। আকাশ ফারকে মার ঘিরকে। আচ্ছা আচ্ছা,
যদি চিন্তা অসুবিধা হয় কাজী অফিসে ঢুকে করবেন, কাজী সাহেব বিয়ে করতে এসে এইচএন মোটরস লয়ে যান, কাজীও ধরে লয়ে আয় পড়ো ভাই, কোনো টেনশনের কারণই নাই। এই শাকিল ভাই কথা তো সত্য ভাই, এটা তো বাংলাদেশি মাল না, জাপানি মাল।
হ্যাঁ না জাপানি মাল।
প্রেম করিবে তুমি, অ্যান্সার দিব আমি, ভালোবাসা ভাগাভাগি হয়ে যাবে, কোনো সমস্যা নেই ভাই।
হ্যাঁ আচ্ছা
টাকা পাঠাবেন, গাড়ি নিজ দায়িত্বে আপনার ঠিকানায় পৌঁছে যাবে, টেনশনের কোনো কারণ নাই। ব্যবসা করতে বসছি, টাউটারি বাটপারি করতে বসি নাই, ঠিক আছে ভাই।
ওকে, ভালো লাগলো কথা।
কুরিয়ার করতে করতে চাইলে নিতে পারেন নিশ্চিন্তায়। এই এবিএসটা ব্যতীত ভাই ডাবল ডিস্কের পালসার আরো আছে 4টা, এবিএস আছে ওয়ান টেস্ট, পালসার আছে সিঙ্গেল ডিস্ক, নাম্বার করা ভাই আমার আর চলে না ভাই। দিছি জান, দিছি দিছি, সুপার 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 গাড়ি ভাই, দিছি 35 দিয়ে দিছি, 35।
ফাটাই ফেলবো। 35 35 35 35 35 দিছি।
জানি তো, আমি জানি তো, যতই খিসমে ডালা অতই দিবেন, মনে করেন কি
বাস বাস, তাহলে পাগল বানাকে রাস্তা রাস্তা ঘুর গিয়া।
ভরবেন খালি। হ্যাঁ, পাগল পান ভাই রাস্তা রাস্তায় ঘুরে গা ভাই, আর কি টেলা ডায়লগ আইতাছে না ভাই। 1 লিটার তেল বড় 70 কিলো চলে, আর কত রে ভাই, আর হাততাছি না রে ভাই। টাকা ভাই 50টা আজকে 48,000 টাকা ভাই, 48,000 ভাই অনলি।
50,000 48 হয় না?
এই যে চাচ্ছে দেন, এই কয়টাই ছোট গাড়ি এইচএন মোটরস আছে, আর কোনো ছোট গাড়ি নাই ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তো যাই হোক দিয়ে দিব ভাই 48,000 টাকায় সিটি 100, 29 সাল পর্যন্ত পেপার আপডেট, ইঞ্জিন গ্যারান্টি 6 মাস 1 বছর। শাকিল ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো ভাই।
গলামালা এখন তো শেষ করে ফেলাইছেন।
ভাই গলা শেষ তো ওই ভাই, আমার তো গরমের সমস্যা, যেতে যে জাদুর একটা রুমাল থাকে বুঝেন না। এই একটি শেয়ারে আপনার পরিচিত বন্ধু বান্ধব ভাই ব্রাদার শুভাকাঙ্ক্ষী যার বাইক প্রয়োজন, প্রয়োজনের বাইকটা হয়তো আমাদের এখানে থাকতেও পারে, সেটা জানি ভাই আমাদের এখানে পেয়ে যায়। তা আপনার একটি শেয়ার আমাদের কাছে খুবই মূল্যবান। এক কোনা থেকে ভাই শুরু করলে হলো, কাজ করেন আপনার সামনে যেটা আছে না রিগাল র্যাপ্টর ব্যাটার বোল্ট, এটা দিয়ে শুরু করে দেন ভাই, ঠিক আছে।
আচ্ছা ব্যাটেল বোল্ট, ওকে
হ্যাঁ ভাই এটা হচ্ছে গিয়ে 2018 মডেলের গাড়ি, 18তে রেজিস্ট্রেশন, তিনটা ডিস্ক কিন্তু, সামনে ডাবল ডিস্ক পিছনে single disc, 20 serial, digital plate, smart card, first party মালিক, 2 বছরের কাগজ করা।
ওকে, আচ্ছা
ইঞ্জিনটা ভাই একেবারে ঝাইরা সম্পূর্ণ কাজ করাই দিছি, ইঞ্জিনটা সুপার আছে, 2 4 6 মাসের গ্যারান্টি চাইলে সে ইঞ্জিনে নিতে পারে।
ওকে, আচ্ছা
আউটলুকিং যা আছে ভালো দেখে বুঝে নিবে। তো প্রাইস চাই ভাই আমরা 80,000 টাকা ভাই, 80,000।
80,000
তো আপনার বিরোধের জন্য রাখা যাবে 75,000 টাকা ভাই, 75,000।
75, পুরা কোপাকুপি হবে আজকে।
যান 72,000 টাকা দিয়ে দিচ্ছি ভাই, 72, যান 70 দিয়ে।
72 না 70 একবারে।
এই পাশে দেখেন একটা সিবিআর, ওল্ড মডেলের মাল কিন্তু old is gold, old is gold.
সিবিআর old is gold, right?
যারা চিনে তারা কিনে, যারা না চিনে তারা মনে করেন দেখে আর হাই হাই করে, ঠিক আছে।
আচ্ছা
যাই হোক এটা কিন্তু ভাই 2015 মডেলের একটা বাইক, 15-তে রেজিস্ট্রেশন, 25 সিরিয়াল, 2 বছরের 10 বছরের কাগজ করা আছে।
রাইট,
সামনের চাকাটা দেখেন, পিছনের চাকাটা দেখেন, একেবারে ইনটেক চাকা লাগানো আছে, ফুল বডি গাড়ির পলি করা আছে, বাম্পার লাগানো আছে, ওভারঅল সবকিছু মিলে আশা করি গাড়িটা একেবারে সুপার ডুপার। আপনার বেজের জন্য রাখা যাবে হচ্ছে গিয়ে 2,35,000 টাকা ভাই, 35 বা 2,30,000 টাকা ভাই, 2,30,000।
2,35,000, 2,30,000, 2,30,000 টাকা কিন্তু
এই গাড়ি R15 version 2 গাড়ি, এইগুলি ভাই সবাই চিনেও না, সবাই কিনেও না এখনকার।
রাইট। মানে চিনলে চড়ি, না চিনলে মা বোনদের ভাত রান্দার খড়ি,
রাইট রাইট। তো এখনকার সিবিআর আর এই ওল্ডের সিবিআর আকাশ পাতাল তফাৎ ভাই, ঠিক আছে? আকাশ ফারকে মাল ঘেরকে কয় না, ওই অবস্থা, মাল ঘেরকে, ঠিক আছে?
আকাশ ফারকে মার ঘিরকে।
ব্রেন্ডে বাড়ি, হ্যাঁ, বাকিরা পরে আবার বলবো না।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
এই মাল যে চিনে ভাই অবশ্যই নিয়ে যাবে। 2,30,000 টাকায় 10 বছরের কাগজ করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, একেবারে ফার্স্ট পার্টি ভাই। এই পাশে চলে এই যে এনএস, এটা কিন্তু ভাই ডাবল ডিস্কের একটা গাড়ি, 2019-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 10 বছরের কাগজ করা, 29 সাল পর্যন্ত পেপারস আপডেট।
পালসার এনএস। আচ্ছা
আরেকটা বিশেষ মডেলের এনএস এর ইঞ্জিন এত সুপার হয় মানে ধারণার বাইরে, যে কারণে আজকে যে 2 মাসের ভিতরে যার শুধু দুইবার মোবিল পাল্টাইছি ভাই, হ্যাঁ, এর বেশি আর কোনো কাজ করি না।
আচ্ছা আচ্ছা,
আর আদৌ যে নিক না কেন করা লাগবে না, লাগলে আমি করে দিব।
কাজ করা লাগবে না।
প্রাইস চাই ভাই 1,38,000 টাকা ভাই, 1,38,000।
1,38,000,
আমার নিজের হাতের গাড়ি, চ্যালেঞ্জ সহকারে, গ্যারান্টি সহকারে। তো আপনার বিয়াজের জন্য রাখা যাবে ভাই 35, সব বাদ, একেবারে বাটা 30,000 টাকা ভাই, 1,30,000 টাকা ডাবল ডিস্কের এনএস, 10 বছরের নাম্বার করা ভাই, 19-এর মডেল।
35, 30,000 এনএস 2019-এর মডেল,
যদি চিন্তা অসুবিধা হয় কাজী অফিসে ঢুকে করবেন, কাজী সাহেব বিয়া করতে এসে এইচএন মোটর চলে যান, কাজীও ধরে লয়ে আয় পড়ো ভাই, কোনো টেনশনের কারণই নাই। এসএফ এই গাড়িটা কিন্তু ভাই 2017 মডেলের গাড়ি, 34 সিরিয়াল, হ্যাঁ, রেডি করে নেই কিন্তু এখনো, ধুলাবালু করা।
17 মডেল গাড়ি। আচ্ছা
কিন্তু ওই ইঞ্জিনের কাছে নেন, পিস্টন যদি আনটাচ অরিজিনাল না হয় গাড়ি রিটার্ন দিয়ে দিব ভাই, ক্লাস প্লেট অরিজিনালে গাড়ি রিটার্ন।
আচ্ছা আচ্ছা, গাড়ি রিটার্ন, টাকা ফেরত। আচ্ছা,
আসছে গাড়ি এখনো রেডি করে দিব। 34 সিরিয়ালের গাড়ি, digital plate, smart card, first party মালিক। ভাই আমি 1,75,000 টাকা ভাই, 75, হ্যাঁ ভাই, 75 75 বাদ একবার ফিক্সড প্রাইস 65,000 টাকা ভাই, 65,000 টাকা ভাই, 65,000 টাকা ভাই।
1,75,000, সব 75 75 বাদ, তারপরে কত? 65,000। ওকে, এক ধাক্কায় 10,000 নাই। তারপরে জিক্সার এসএফ নিয়ন স্টিকার,
জিক্সার এসএফ লিওন, যেটা 2022-23-এর গাড়ি আর কি, ওয়ান টেস্ট আছে, যে নিবে ফার্স্ট পার্টি মালিক হবে।
23-এর গাড়ি,
আর 6000 মাইলেজ পাইছি। তারপরে যদি কেউ কনফিউজ থাকে মিটার নিয়ে কোনো কথা নেই, আউট।
আউট,
ওয়ান টেস্টে আছে, ফার্স্ট পার্টি মালিক হওয়ার সুযোগ। প্রাইস চাই ভাই 2,90,000 টাকা। আজকে ভাই 90 90 সব বাদ দিয়ে দিব ভাই, একেবারে 2,80,000 টাকা।
2,90,000, সব বাদ।
ভালো না, আপনার বাসার তুমি খাইয়েছেন, উল্টা পাল্টা কথা বলেন, আপনার তুমি মাথা ঠিকই আছে, আমার তো মাথা উল্টা পাল্টা খিদার লেগা।
খাই গেছি। হ্যাঁ, ওই জন্য তো দাম দেবেন ঠিকঠাক।
75,000 টাকা দিয়ে দিলাম আজকে, 75,000 ভাই।
কত? তারপরে এসে আর একটা লাল সুন্দরী।
এই দেখেন এসে আরো একটা maroon colour, blue colour, maroon colour, যার যেটা ভালো লাগে দেখবে, বুঝা 2 টাকা কম আর বেশি নিবে।
আচ্ছা
2018 মডেলের গাড়ি, 18-তে রেজিস্ট্রেশন, 37, এটাও ভাই আপনার 2 বছরের কাগজ করা আছে, ডাবল ডিস্কের গাড়ি কিন্তু এটাও, হ্যাঁ। তো এটার প্রাইস আমি চাই 1,70,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাল জাপানি ভাষায় কথা বলতে হবে তো এখন।
এই শাকিল ভাই কত তো সত্য ভাই, এটা তো বাংলাদেশি মাল না, জাপানি মাল।
হ্যাঁ, না জাপানি মাল, জাপানি মাল।
তো জাপানি ভাষায় কইতে গেলে তো মনে করেন যে একটু কিছু আবার ক্লাস করে দিতে হবে। আজকে একটু ব্রেক দিলাম, হ্যাঁ ভাই। এটার প্রাইস চাই 70,000 টাকা ভাই, ঠিক আছে, 70,000 টাকা, 1,70,000 টাকা।
70, 1,70,000,
তো আপনার বিয়াজের জন্য রাখা যাবে এটাও ভাই 65,000 টাকা ভাই।
65,000। ওকে, ফেজার
ফেজার 2019-এর গাড়ি, 19-এর রেজিস্ট্রেশন, 39 সিরিয়াল, 10 বছরের নাম্বার করা, পুরাতন গাড়ি, টুকটাক 19-20 আচর ছাড়া ওভারঅল সুপার, চাকা চুকাও আশা করি বাবা পিছের চাকা দিয়ে ইনটেক খাইছে আমার, দেখি নাই তো আগে রে ভাই।
আচ্ছা ভাই, পিসের চাকা ইনটেক নিয়ে সামনের চাকা তো দাগই যায় নাই, সামনে তো দাগই যায় নাই।
আরে ভাই সামনেরটাও তো ইনটেক, আরে সামনেরটাও ইনটেক, কোন কি আমি তো দেই না। হ্যাঁ গাড়ির দাম তো 10,000 বাড়ার কথা ছিল, যদি দেখ 12,000 পারতাম না ভাই। এটা প্রাইস চাই ভাই 1,85,000 টাকা ভাই, 10 বছরের কাগজ করা, 19-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 39 সিরিয়াল, 10 বছরের কাগজ করা, মিরপুর বিআরটি।
1,85,000। মডেল কত বললেন?
এটা আপনার বিয়ারদের জন্য একদম ফিক্সড প্রাইস 1,80,000 টাকা, 75,000, 10 বছরের কাগজ করা 75,000, সমস্যা নাই ভাই।
1,85,000, 75,000। ওকে ভাই, ওকে। তারপরে ভার্সন 3।
FZS version 3, FZS version 3 2021-এর model, 21-এর registration, 55 serial, আপনার 2 বছরের কাগজ করা।
ওকে,
তো এটার প্রাইস চাই আমি ভাই 2,05,000 টাকা, 2,05,000।
2,05,000 হবে না,
গোড়ানে পড়ে আছে, ধুলা বালু ময়লা অনেক মানে হিজিবি। তা আপনার বিয়ারের জন্য মার্কেটিং এর কিছু নেই, একদম ফিক্সড প্রাইস 1,95,000 টাকা। ঘর পর্যন্ত আসবে, গাড়ি নিয়ে টেস্ট ড্রাইভ দিয়া দামে ফাইনালে ওকে করবে, ধোয়া মোছা ওয়াশ পলিশ করে যতক্ষণ না বলবে ভাই গাড়ি আমার গাড়িটা এনে ওকে না, ততক্ষণ যা লাগবে আমি ওকে করে দেবো, এক কথা শেষ।
1,90,000 করেন, ততক্ষণ ধোয়া মশা করতে থাকবেন খালি।
ততক্ষণ ধোয়া মশা পরে চারা গেঞ্জি খুললে মুচ্ছা দিব লাগলে কোনো প্রবলেম নেই, ঠিক আছে? যেহেতু এটা আমার ব্যবসা, আমার রিজিক এটা।
ওকে ওকে,
হ্যাঁ, তো 95,000 টাকা ভাই, 90 করলে কিন্তু খেস লেগে যাবো।
90 কইছিলাম। হ্যাঁ,
আচ্ছা যান, কইছেন যেহেতু কইছি, লাইফে যেহেতু দিয়ে দিছি 90।
R15 version 3।
R15 থাই ভার্সনের গাড়ি, আবার যখন হয় সবই যায়, ঠিক আছে?
আচ্ছা, সবই যায়,
থাই ভার্সনের গাড়ি 2021-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 55 সিরিয়াল, আপনার 2025 সাল পর্যন্ত পেপারস আপডেট, ফার্স্ট পার্টি মালিক, দুইটা চাবি, smart card, overall perfect, engine তো বলার কোনো ভাষা নেই, টোটালি আনটাচ, A to Z যা আছে অরিজিনাল, সোজা কথা।
আনটাস। আচ্ছা,
প্রাইস চাইতে হলে 4,25,000, 30,000 সবকিছু বাদ, 4,10,000 টাকা অনলি থাই ভার্সনের R15 version 3 ভাই, 10।
4,10,000। ওকে,
এই যে হচ্ছে এফজেড ভার্সন 3 আরো একটা কিন্তু, হ্যাঁ এটা কিন্তু ভাই আপনার ডিলাক্স, এফজেড ভার্সন 3 ডিলাক্স 2022-এর গাড়ি, 22-এ বা 23-এ রেজিস্ট্রেশন হবে।
আরো একটা ভার্সন 3 ডিলাক্সটা, হ্যাঁ,
এটা কিন্তু নাম্বার করা ভাই, 61 সিরিয়াল, 61 সিরিয়াল নাম্বার করা, মাইলেজ সম্ভবত 8000 প্লাস পাইছি।
61 সিরিয়াল নাম্বার করা। আচ্ছা আচ্ছা,
তারপরে পুরাতন হিসেবে বলি, মডেল যেহেতু 22, 2 বছর চলছে, মিটার নিয়ে কেউ কথা বলবে না, ইনস্ট্যান্ট কন্ডিশন আউটলুকিং এর উপর ডিপেন্ড করে ভাই বাইক নেবেন। এইচএন মোটরস থেকে অবশ্যই জিতবেন, কেউ ঠকবেন না। তো ভাই এটার প্রাইস চাই আমি 2,45,000 টাকা ভাই, 45।
ওকে, 2,45,000। আচ্ছা, নিয়েছেন একটা
ভার্সন 3 ডিলাক্স 61 সিরিয়াল, 2 বছরের কাগজ করা, অনলি ফর 2,35,000 টাকা। ভাই এই পাশে দেখেন SF নয়ামাল Gixxer SF FI ABS special edition.
2,35,000-এ। ওরে নয়া মান স্পেশাল এডিশন। এই যে চাকা টায়ার মার্কগুলো কিন্তু এখনো যায় নাই।
ভাই চাকা টায়ারের কথা আপনি বাদ দেন, এটা 1000 ml এর মোবিল।
আচ্ছা,
দ্বিতীয়ত হলো অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি এখনো সব রানিং আছে।
রানিং আছে,
3 নম্বর কথা হলো 4200 কিলোমিটার বা 500 kilometre original mileage.
Original mileage.
মালিকরে জিজ্ঞাসা করবে, যদি বলে যে দোকানদার মিটার কমাইছে, গাড়িরে বেকু দিয়ে উঁচা করে থোতার মধ্যে ভিক্ষা মারবো, ঠিক আছে? হ্যাঁ, অরিজিনাল মাইলেজ 4000 সামথিং, যেটা মাইলেজ জানা আছে গ্যারান্টি দিতে পারে।
আচ্ছা আচ্ছা,
3,25,000 টাকা ভাই।
তারপরে ধামাকা হবে, ধামাকা।
আপনার বিয়ের জন্য 20 বা 15,000 টাকা ভাই, দাম 10,000 টাকা দিয়ে দিচ্ছি 3,10,000 টাকায় ভাই।
15,000, 10,000-এই নেকেড ভার্সন, এফআই ডিস্ক
এটা জানি কি জানি কয় ভাই, আরে ভাই রে ভাই, এই কালারের গাড়ি মনে হয় 2-3 ভাই আমার ভেস থেকে দেবে, দাঁড়িয়ে একটু দেখতে।
দিছে
2024-এর 8 মাসে কিনা ভাই, ফাইলে পাইছি।
24-এর 8 মাসে।
হ্যাঁ, 3000 প্লাস চলা, চাকার ভিতরে কাদা ভরা আছে কিন্তু মার্কিংটা কিন্তু যায় নাই।
আচ্ছা আচ্ছা, মার্কিং এখনো পর্যন্ত আছে।
দেখছেন অবস্থা, ব্ল্যাক কালার।
হ্যাঁ, ফাইনাল
হ্যাঁ, আপনার বিয়ের 30টা, আপনার বিয়ে একেবারে বরাবর ভাই। আর ওই যে 2000 1000 কম খেতা কিছু আমি করি না, জানেনি, স্বভাব খারাপ।
10,000 ডাইরেক্ট একবার মারেন,
একবারে মানে যেটাই চাই না কেন খিস করে নাই না জায়গা দেওয়ার মতো।
10,000,
2,20,000 টাকা ভাই, 2,20,000 টাকা।
2,20,000।
হ্যাঁ, তো দেখ ভাই কার্বোটা দেখাই দিলাম।
ওকে দেখেন, তারপরে তারপরে এই যে 4B
হ্যাঁ, এরপর আসেন 4B, 4B black colour মানে কিন্তু মানে High temper, ঠিক আছে, হাই টেম্পার।
ABS। আচ্ছা
কিন্তু দুঃখের বিষয় কাস্টমার আমাদের কাছে এলে মেতাই যায়, কি কয় হেতি হাতের মা মেতি গেছে নাকি ফোতাই গেছে, কয় না এরকম নোয়াখালী লোক বাসে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, হাতে বেশি মারতে না। তো যাই হোক, 4B FI আপনার এটা হচ্ছে কি বা ডাবল ডিস্কের এক্সকানেক্ট ABS।
ডাবল ডিস্ক
এই গাড়িটা কিন্তু ভাই ওয়ান টেস্ট আছে, যে নিবে ফার্স্ট পার্টি মালিক হওয়ার সুযোগ আছে। প্রাইস চাই আমরা ভাই 1,72,000 টাকা ভাই।
1,72,000।
হ্যাঁ, আপনার বিয়ের জন্য এটা রাখা যাবে 1,65,000 টাকা।
আমি মনে মনে করছি 65, 60 60 60।
65 বাদ বাদ 65 বাদ দিয়ে দিব আজকে 62,000 টাকা করে দিব। 60 60 দিছি যান দিছি।
হ্যাঁ ওকে, 1,60,000 টাকা ABS বাইক কিন্তু পাচ্ছেন একটাই।
একটাই 4B আছে আমার ঘরে, ঠিক আছে, একটাই ABS 4B আছে আমার ঘরে, দিয়ে দিলাম 60,000 টাকা। ওকে ফাইন, নো প্রবলেম। আপনি চিঠি পাঠাই দিবেন, আমরা খালি পুরো পুরো আবার উত্তর দিয়ে দিব, টেনশন নাই।
আচ্ছা আচ্ছা,
প্রেম করিবে তুমি আর অ্যান্সার দিব আমি, ঠিক আছে ভাই? ভাই
কি করলেন?
প্রেম করিবে তুমি, অ্যান্সার দিব আমি, ভালোবাসা ভাগাভাগি হয়ে যাবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ
ভাই টাকা পাঠাবেন, গাড়ি নিজ দায়িত্বে আপনার ঠিকানায় পৌঁছে যাবে, টেনশনের কোনো কারণ নাই।
আচ্ছা
ব্যবসা করতে বসছি, টাউটারি বাটপারি করতে বসি নাই, ঠিক আছে ভাই?
ওকে, ভালো লাগলো কথা।
কুরিয়ার করতে করতে চাইলে নিতে পারেন নিশ্চিন্তায়। ভাই থ্রিলার এটা কিন্তু ভাই FI ABS, FI ABS single disc, single disc 2021-22-এর model, Number হলো গিয়া, রেজিস্ট্রেশন হলো গিয়া 2024, সিরিয়াল হলো গিয়া 54, কাগজের মেয়াদ 26 সাল, ইঞ্জিন সুপার, তারপর নাম্বার করা গাড়ি 54 সিরিয়াল, মিরপুর বিআরটিএর।
ট্রেলার FI ABS single disc 22-এর model. আচ্ছা, 54 সিরিয়াল। আচ্ছা, 35 করেন,
আপনার বেজের জন্য 35,000 টাকা। করে না ভিউয়ার্সরা যদি আবার না দেখাই সেখানে তো জ্বালা আছে, আছে না ভাই?
হয়ে গেছেন গাধা। আচ্ছা, Hornet.
Hornet double disc CBS brake, 7,000-এর মতো মাইলেজ পাইছি।
আচ্ছা
তারপরে বলি যেহেতু 21-এর মডেলের গাড়ি, মিটার নিয়ে কোনো কথা হবে না।
না,
হ্যাঁ ভাই, এটার প্রাইস চাই আমি 1,65,000 টাকা, ওয়ান টেস্টে আছে কিন্তু।
1,65,000 একদম ফাইনাল দাম বলে দেন সবগুলার।
ফাইনাল ভাই 60,000 টাকা।
60,000
ইঞ্জিল আনটা সুপার কালার অরিজিনাল না হলে গাড়ি রিটার্নসে রিটার্নসে রিটার্ন। ভাই জিক্সার ডুয়েল টন ডাবল ডিক্সের একটা গাড়ি, 10 বছরের কাগজ করা, 17 মডেল, 32 সিরিয়াল, মিরপুর বিআরটি এর 2 বছর 10 বছরের কাগজ করা, ফার্স্ট পার্টি স্পেয়ার কার্ডের মালিক, ইঞ্জিন সুপার আউটলুকিং টুকটাক 19-20, প্রাইস চাই ভাই 1,52,000 টাকা ভাই।
জিক্সার।
আর আপনার বিয়ের জন্য রাখা যাবে 1,45,000 টাকা, ডাবল ডিস্ক 10 বছরের কাগজ ভাই।
তারপরে 1,45,000 ডাবল ডিস্ক 10,000, 40 করে দেন আজকে,
40 পারতাম না, 42,000 করে দিলাম, আচ্ছা দিছি, যান দিছি, দূর অনেক দিচ্ছে।
কোনো কাহিনী চলবে না, 40। 1,40,000 টাকা 2018 মডেল, 17 মডেল, ডাবল ডিস্ক।
18 17 মডেল ভাই, 17 মডেল, 32 সিরিয়াল, 10 বছর নাম্বার, ডাবল ডিস্ক, ঠিক আছে ভাই।
ওকে, তারপরে দেখতে পাচ্ছি কি জিক্সার আর একটা
আবারও জিক্সার, আরে ভাই রে ভাই কত জিক্সার দেখছেন।
কালামানিক
কালামানিক যদি কেউ চায় মনোনয়ন হিসেবে ইউজ করতে পারে, চাইলে এক সেট স্টিকারও লাগাই নিতে পারে। 36 সিরিয়ালের গাড়ি, 2 বছরের কাগজ করা, চাকা গুগালি ভালো আছে, ইঞ্জিন সুপার আছে, মানে একেবারে কি বলে
ব্ল্যাক ডায়মন্ড
ব্ল্যাক ডায়মন্ড সোজা কথা। তো যাই হোক, এটা আপনার প্রাইস চাইবে 1,65,000। ডাবল ডিস্কের গাড়ি কিন্তু ভাই, ডাবল ডিস্ক, 18 মডেল, 36 সিরিয়াল, 18 মডেল, 36 সিরিয়াল, ডাবল ডিস্কের গাড়ি, 2 বছরের পেপারস করা আছে, ব্ল্যাক কালার গাড়ি, চাইলে এক সেট স্টিকার লাগালে সুপার ওভারঅল পারফেক্ট।
ডাবল ডিস্ক গাড়ি, 19-এর মডেল, 19-এর মডেল, 19-এর মডেল। ওকে, দাম কত?
65,000 টাকা দাম, তা আপনার বেঁচে জন্য রাখা যাবে ভাই 60,000 টাকা, 58,000 টাকা দিলাম, যান 55,000 টাকা দিলাম,
60,000, 55,000 টাকা। ওকে, 1,55,000 টাকা ডাবল ডিস্ক, 2018 মডেল, 36 সিরিয়াল, সবকিছু ওকে আছে।
ওকে আছে। এইটা না দে ও ভাই, পালসার, পালসার ABS, ABS, ABS 2022-এর গাড়ি, 57 সিরিয়াল, 10 বছরের কাগজ করা আছে কিন্তু ভাই।
পালসার 2022 নাকি ভাই? Pulsar ABS 2022, 22 না 23? আচ্ছা
হ্যাঁ, একেবারে ফার্স্ট পার্টি মালিক, আগামাতা সুপার ফ্রেশ, 2 টাকার কোনো খরচ নাই, চাকা মাকা ইনটেক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, এটা প্রাইস চাই আমি 1,82,000 টাকা ভাই, 82,000 এবিএস।
আচ্ছা, 1,82,000। তারপরে
তা আপনার বিয়ের জন্য রাখা যাবে 1,75,000 টাকা, 10 বছরের কাগজ করা, 57 সিরিয়াল, মিরপুর বিআরটি এর নাম্বার, 1,75,000 টাকা, পালসার ডাবল ডিস্ক এবিএস, 22-এর গাড়ি, 10 বছরের কাগজ।
1,75,000। আচ্ছা,
ঘর পর্যন্ত যদি আসে, এই এবিএসটা ব্যতীত ভাই ডাবল ডিস্কের পালসার আরো আছে 4টা, এবিএস আছে ওয়ান টেস্ট, পালসার আছে সিঙ্গেল ডিস্ক, নাম্বার করা। ভাই আমার আর চলে না ভাই, কিনতাম আমি আরো ভাই, ঠিক আছে।
আরো গাড়ি আছে বহুত, এনার্জি নিয়ে আসেন।
যাই হোক, 75-এর পরও ঘর পর্যন্ত আসতে শাকিল ভাইয়ের ভিডিও দেখে, লাইভ দেখে অবশ্যই কিছু না কিছু সম্মান থাকবে ভাই।
ওকে, তারপরে এফআইবিএস।
আবারও জিক্সার, ওরে ভাই রে ভাই, জিক্সার FI ABS double disc.
হ্যাঁ, এফআইবিএস করতে পারলেন আপনি, খালি FI double disc carburettor version.
এই কি কয়, এই কি রে, আমি তো মাথা লেগে গেছি ভাই, ভাই ভাই সরি ভাই, এটা কার্বোরেটর ভাই, ভাই আরে ভাই এই মালিক দিমু আবার FI ABS, tension নাই ভাই, কার্বোরেটর ভার্সন। হ্যাঁ, 2000 কি বলে আপনার 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 31 সিরিয়াল, উত্তরা বিআরটি এর নাম্বার, 2 বছরের কাগজ করা, মাইলেজ হয়তো 10,000 প্লাস, ইঞ্জিন আনটা সুপার ডুপার, গোডাউনে দেখে ধুলাবালু ময়লা ভরা, টোটালি রেডি করে তারপরে গাড়ি দিব প্রাইস ভাই 2,15,000 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 2,15,000,
হ্যাঁ, 2 বছরের কাগজ আপডেট আছে, একেবারে নাম্বার করা গাড়ি, নাম ট্রান্সফার সব সাথে সাথে করে নিবে। আপনার বেজত রাখা যায় 2,10,000 টাকা ভাই, 10 বাদ দেন, আজকে 8,000 টাকা করে দেন, 8।
2,10,000, 8, 5, 5, 5।
আমি জানি তো, আমি জানি তো, যতই খিসমে ডালা অতই দিবেন, মনে করেন কি
তাহলে পাগল বানাকে রাস্তা রাস্তা ঘুর গিয়া।
ভরবেন খালি। হ্যাঁ, পাগল পান ভেয়ে রাস্তা রাস্তায় ঘুরে গা ভাই, আর কি দাঁতলা ডায়লগ আইতাছে না ভাই। দিছি ভাই 2,05,000 কার্বোরেটর, এটা 31 সিরিয়াল নাম্বার করা কিন্তু ভাই, 2 বছর কাগজ করা ভাই।
ওকে, 2,05,000। আচ্ছা, মাল কিন্তু এখনো শেষ হয়নি, মালের কিন্তু গোডাউন।
আরে মাল মাল তুমি কেবল দেখাইতাছেন, 2 বছরের কাগজ করা আছে ভাই, 42 সিরিয়াল, চাকা দিলে দেখছেন শাকিল ভাই, কাছে নিয়ে দেন, কাদা ভরা কিন্তু ইনটেক চাকা দুইটাই।
হ্যাঁ, একদম ইনটেক।
হ্যাঁ, একেবারে নিউ ভার্সনের গাড়ি ভাই, 42 সিরিয়াল, আপনার কত মাইলেজ হয়তো 17,000 প্লাস হতে পারে।
আচ্ছা
তারপরে যেহেতু 22-এর গাড়ি, মাইলেজ নিয়ে কোনো কথা নাই। 42 সিরিয়াল, উত্তরা বিআরটির নাম্বার, 2 বছরের কাগজ করা, সুপার গাড়ি। যদি কেউ FI ABS এর গাড়ি নিতে চায় ভাই, এই গাড়ি চালা আশা করি রেখে যাবে না ভাই।
আচ্ছা, 2,45,000।
প্রাইস চাই ভাই 2,45,000 টাকা ভাই, 45। তা আপনার বিরোধের জন্য মায়ের গুতা খাওয়ার আগে, ঠিক আছে, কমে ভাই করে দেবো 2,35,000 টাকা ভাই, বেশি কমে 2,35,000, 2,35,000 টাকায় FI ABS 42 serial, 2 বছরের কাগজ করা, দুটা চাকা একেবারে ইনটেক, সুপার ইঞ্জিন না হলে ভাই নিবে না।
নেটওয়ার্ক তো মারছে বাড়ি। 2,35,000-এ, 2,35,000 টাকা কিন্তু এফআই এবিএস। ওকে,
মানে আছে না যে নতুন শোরুম থেকে একটা জিক্সার চালাইছি, এই গেটে চালা ভাই ওরকম ফিল যদি না হয় নিবে না, ঠিক আছে ভাই।
হ্যাঁ, ফিল পাবে। ওকে, তারপরে ভাই এটা কি ওয়ালটন ফিউশন?
এই যে দেখেন একটা ওয়ালটন ফিউশন ভাই, বিগত দিনে আরো মনে হয় 3-4টা ওয়ালটন বিক্রি করছি না, এটার মতো এতটা ফ্রেশ ওয়ালটন আমার গোডাউনে একটাও নাই, তাই এই গাড়ির প্রাইস থাকবে অনেক বেশি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার 2015 model, 22 serial, digital plate, smart card, first party মালিকের গাড়ি, এক সাংবাদিকের গাড়ি, চাকা দুটাও ইনটেক, 2 টাকারও কোনো কাজ নাই। প্রাইস চাই ভাই 45,000 টাকা ভাই, 45।
45। তারপরে
আপনার বেতন রাখা যায় বরাবর ফিক্সড প্রাইস ভাই 40,000 টাকা।
40,
গাড়িটা একটু দেখাইতে হবে কারণ এতটা ফ্রেশ, ইভেন কি মার্গাটের কোনা থেকে শুরু করে পিছনের ইন্ডিকেটরটা পর্যন্ত ভাই গাড়ির অরিজিনাল আছে। দিছি জান, দিছি দিছি, সুপার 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 গাড়ি ভাই, দিছি 35 দিয়ে দিছি, 35 ভাই।
ফাটাই ফেলবো। 35, 35, 35, 35, 35 দিছি, দিবেন না মানে আজকে কোথা তো পাইছি আপনারে।
মেট্রো প্লাস দেখেন, 2024-এর মেট্রো প্লাস, পুরাই কারিশমার গাড়ি, এই গাড়িতে আপনি দেখেনও নেই, ঠিক আছে।
মেট্রো প্লাস 24-এর, এই যে 63 সিরিয়াল। না, দেখছি দেখছি দেখছি।
24-এর কি বলে আপনার আগস্ট সেপ্টেম্বর মাসের শুরুতে গাড়ি কিনে, 63 সিরিয়াল, অরিজিনাল 6000 কিলোমিটার মাইলেজ, একেবারে টোটালি সুপার ডুপার ফ্রেশ গাড়ি ভাই।
আচ্ছা,
এটা প্রাইস চাই আমি 1,13,500। হ্যাঁ, আপনার বিয়ের জন্য রাখা যাবে 1,10,000 টাকা ভাই, 10।
1,13,500, 1,10,000, 1,10,000,
24-এর মেট্রো প্লাস 63 সিরিয়াল, নাম্বার করা, অরিজিনাল 6000 কিলো চলা, 1,10,000, পুরা গাড়ি পলি করা, 1,10,000।
1,10,000, পুরা গাড়ি পলি করা। ওকে, 1,10,000।
ঘর পর্যন্ত আসলে 1-2 হাজার ডিসকাউন্ট ভাই।
তারপরে আরো ডিসকাউন্ট আছে।
এই বয়সে দেখেন আপনার এটা কিন্তু এই যে এফআই ডিক্স, এই যে মনোগ্রামটা দেখেন আগে ভাই, র্যাঙ্কনের মনোগ্রাম, 24-এর গাড়ি, হ্যাঁ 24-এর গাড়ি আপনার একেবারে ইনটেক।
আচ্ছা, তারপরে আরেকটা এফআই ডিক্স 2024-এর। আচ্ছা,
এটার মাইলেজ আছে সম্ভবত 3000 প্লাস, 3000 প্লাস, 3000 প্লাস।
ওকে,
এটা যারা ওয়ান টেস্ট নতুন গাড়ি কিনে তাদের জন্য এটার দাম চাইলে ভাই 2,35,000 টাকা, 35।
2,35,000। আচ্ছা,
তারপর বিয়েদের জন্য রাখা যাবে বরাবর ফিক্সড প্রাইস 2,30,000 টাকা।
2,30,000,
র্যাঙ্কনের গাড়ি কিন্তু ভাই এটা, র্যাঙ্কনের 2,30,000 টাকা, 24-এর বাইক, মাইলেজ 3000 প্লাস হবে, ঠিক আছে ভাই।
2024-এর বাইক। আচ্ছা, ওকে, Hornet ABS.
এই যে Hornet ABS, double disc ABS, one test আছে, 5000 প্লাস মাইলেজ পাইছি, মিটার কম বেশি হইতে পারে, কোনো কথা থাকবে না, যা আছে দেখে নিবে, original colour, engine packet, super duper. Price চাই 1,75,000 টাকা ভাই, 1,75,000 হর্নেট এবিএস ডাবল ডিস্ক।
আচ্ছা, 1,75,000,
আপনার বিয়ের জন্য রাখা যাবে 1,70,000 টাকা ভাই, 70 70।
1,70,000-এ
ঘর পর্যন্ত আসতে যেহেতু 3-4টা হর্নেট আছে, কম বেশি করে দিব ভাই।
হ্যাঁ ABS,
Hang ABS, double disc ABS, one test আছে, যে নিবে ফার্স্ট পার্টি মালিক হওয়ার সুযোগ আছে, মাইলেজ 8, 10, 11 হাজার হইতে পারে, মিটার নেওয়ার কথা নেই, চাকা দূরে ইনটেক লাগানো এর উপর দেখে বুঝে নিবে। প্রাইস চাই ভাই 1,38,000 টাকা, একদম 1,30,000 টাকা ফিক্সড।
একদম বলেন
হাং এবিএস 1,30,000, 1,30,000 টাকা হাং ডাবল ডিস্ক এবিএস 21-এ, হ্যাঁ 21-এর।
1,30,000 টাকা, 2021-এর, 21-এর, 21-এর বাইক।
এর বাইরেও কিন্তু আবার ভাই আপনার নন এবিএস ও সেম মডেলের নিউ ভার্সনের গাড়ি আছে, ওল্ড মডেলেরও হাঙ্ক আছে, 20-এর মডেলেরও হাঙ্ক আছে, যার যেটা লাগে হাঙ্ক গাড়ি 5-6টা আছে, যোগাযোগ করবে দিতে পারবো ভাই।
আচ্ছা, ওকে, তারপরে জিক্সার।
ভাই জিক্সার এটা কিন্তু সিঙ্গেল ডিস্ক ডুয়েল টোনের গাড়ি, হ্যাঁ সেম গাড়ি ডাবল ডিস্কেরও আছে।
আচ্ছা
এটা 2018 মডেল, 37 সিরিয়াল, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ডিজিটাল স্মার্ট কার্ড। প্রাইস চাইলে ভাই আপনার 1,48,000 টাকা, আপনার বিয়ের জন্য রাখা যাবে 1,42,000 টাকা ভাই, বরাবর 42, যান 40 দিয়ে দিচ্ছি 40।
আচ্ছা, 1,42,000, 1,40,000। ওকে, তারপরে ভেসপা।
ভাই ভেসপা কিন্তু এটা বাজাজের ভাই, এটা কিন্তু সেলফ কিক দুইটাই আছে ভাই।
বাজাজ ভেসপা। আচ্ছা,
কিনছিলাম, সুপার ডুপার আছে, এখন আর একটা কিনা এখানে সেল করে দিব। প্রাইস চলে 55,000, কোনো দরকার নাই, বরাবর 45,000 টাকা ভাই।
তারপরে 45,000,
45, আগে দিছি 50, এবার 45, 45,000 টাকায় ভেসপা।
45,000 টাকায় ভেসপা। তারপরে এই যে ছোট একটা আছে সিডিআই এক্সএল
সেলফ আছে কিন্তু ভাই, সেলফ ভাই পাকিস্তানি 80, ওটা 2017 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, 46 সিরিয়াল, 25 সাল পর্যন্ত আপডেট কাগজ, স্মার্ট কার্ডে ফার্স্ট পার্টি মালিক, ইঞ্জিন মিঞ্জিল কোনো কাজ নেই, আউটলুকিং টুকটাক আচর থাকতে পারে। প্রাইস ভাই এটা আপনার 55,000 টাকা ভাই।
55,000,
আপনার বিয়ের জন্য রাখা যাবে অনলি ফর ফিক্সড প্রাইস 50,000 টাকা। 100 টাকা তেল ভরবো, 70 লিটার চালাইবো ভাই, 70 কিলো, সরি 1 লিটার তেল ভরবো, 70 কিলো চালাইবো।
70 লিটার চালাবে।
আর কত রে ভাই, আর হাতটা না রে ভাই, ঠিক আছে, 70 কিলো চালাইবো
ওকে, আচ্ছা চলেন আমরা সেই শোরুমে চলে যাই। আচ্ছা শোরুমে তো চলে আসলাম, শোরুমে কোনটা থেকে শুরু করবো?
ভাই। শোরুমে যে গ্লেমার দিয়ে শুরু করি ভাই, গ্লেমার 2022-এর গাড়ি ভাই, 8000 কিলোমিটার মাইলেজ, ওয়ান টেস্ট আছে, যে নিবে ফার্স্ট পার্টি মালিক হওয়ার সুযোগ আছে।
গ্ল্যামার। ওকে, আচ্ছা
একেবারে আগামাতা সুপার ফ্রেশ গাড়ি ভাই। আপনার মানে ইঞ্জিন যদি বলে ন্যূনতম 6 মাসের গ্যারান্টি দেওয়ার মতো সুযোগ আছে ভাই, 6 মাসের গ্যারান্টি দেওয়া যাবে, ওয়ান টেস্ট ফার্স্ট পার্টি মালিক হওয়ার সুযোগ।
6 মাসের গ্যারান্টি।
প্রাইস চাই ভাই 90,000 টাকা ভাই। তো আপনার বিয়ের জন্য রাখা যাবে ভাই অনলি 85,000 টাকা ভাই, 82,000 জান 80,000 ইস্যু দিলাম 80,000 ভাই।
তারপরে ফাইনাল দাম হবে 80,000। ওকে, 80,000 টাকায় গ্ল্যামার। কত মডেল এটা?
22-এর ভাই, 22-এর ওয়ান টেস্ট, যে নিবে ফার্স্ট পার্টি মালিক হবে সাথে সাথে ভাই।
22-এর মডেল গ্ল্যামার। ওকে, তারপরে plus
Hero Splendor plus, self kick সবই আছে, 2019-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 24,000 কিলো অরিজিনাল মাইলেজ, 25 সালের জুলাই মাস পর্যন্ত পেপার আপডেট, আগামাথা কাগজ মানে কালার অরিজিনাল, ইঞ্জিন 6 মাস বলুক 8 মাস বলুক গ্যারান্টি দেওয়া সম্ভব। দূরে চাকা ভাই সুপার ফ্রেশ, গাড়িও সুপার, তাই দামটা হয়তো একটু বেশি হতে পারে।
সুপার ফ্রেশ টাকা, হ্যাঁ
প্রাইস চলে 82,000 টাকা। তো আপনার বিয়ের জন্য প্রাইস রাখা যাবে ভাই বরাবর 75,000 টাকা ভাই, 75,000 টাকা।
75,000 টাকা।
মার্কেটিং এ যাবো না, তারপরে সবসময় যেহেতু বলে থাকি আবারও বলতেছি, শাকিল ভাইয়ের ভিডিও দেখে যারাই আসবেন, গর্বন্ধ ভাই শাকিল ভাইয়ের ভিডিও দেখে তাদের জন্য কম বেশি যতটুকু পারি অবশ্যই সম্মান ভাই থাকবে, ঠিক আছে ভাই।
ওকে,
এই পাশে দেখেন সিটি 100, সিটি 100 2029 সাল পর্যন্ত কাগজ আপডেট, 15 মডেল, 45 সিরিয়াল, ইঞ্জিন 1 বছরের গ্যারান্টি দেওয়া যায়, 1 বছরের গ্যারান্টি দেওয়া যায়, কারণ ঘেরা কাইসা কাজ করানো আছে।
সিটি 100 1 বছরের গ্যারান্টি। ওকে, আচ্ছা
আর আউটলুকিংটা ভাই পুরাতন হিসাবে সুপার আছে, চাকা ইনটেক আছে, ওভারঅল সবকিছু মিলে ভালো ভাই। বিগত দিন এটা প্রাইস দিছি আমি 55,000 টাকা, আজকে আপনার বিয়ের জন্য প্রাইস করে দেবো ভাই 50,000 টাকা ভাই, 50টা আজকে 48,000 টাকা ভাই, 48,000 ভাই।
50,000, 48 ফাইনাল।
অনলি এই যে চাচ্ছে দেন, এই কয়টাই ছোট গাড়ি এইচএন মোটরস আছে, আর কোনো ছোট গাড়ি নাই ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো যাই হোক দিয়ে দিব ভাই 48,000 টাকায় সিটি 100, 29 সাল পর্যন্ত পেপার আপডেট, ইঞ্জিন গ্যারান্টি 6 মাস 1 বছর, কোনো কথা হবে না ভাই।
1 বছরের গ্যারান্টি। ওকে, তারপরে Metro plus.
Metro plus, Metro plus এটাও কিন্তু ভাই ওয়ান টেস্টে আছে, 20-এর মডেলের গাড়ি, মাইলেজ আছে হচ্ছে 8-9 হাজার বা 7 হাজার যাই আছে। তারপরে বলি ভাই পুরাতন গাড়ি হিসাবে মিটার নিয়ে কোনো কথা বলার দরকার নাই, পুরাতন গাড়ি মিটার না দেখে কেনাটাই বেটার। ইঞ্জিন কন্ডিশন আউটলুকিং এর উপরে ভালো মন্দ ডিপেন্ড করে নিবে।
ওয়ান টেস্টের গাড়ি ভাই, প্রাইস চাই ভাই 85,000 টাকা ভাই, ফাইনাল প্রাইস 80,000 টাকা ভাই।
ফাইনাল প্রাইস কত? 80,000।
যেন 78,000 টাকা করে দিলাম, 78,000 টাকায়।
78? না 75 করবেন আজকে?
অরিজিনাল কালার ভাই, ব্যাটারিটা ইনটেক, লুকিং গ্লাস গুলো নতুন লাগাই দিছি, ইঞ্জিন আনটাচ, টোকায় টোকায় স্টার্ট।
75 করেন আজকে।
যদি গাড়িতে 2 টাকারও কাজ পায় আমি করে দেবো মাগনা, ঠিক আছে?
ওকে
78,000 টাকা ভাই, ঠিক আছে?
ওকে, 78,000 টাকা ঘর পর্যন্ত আসলে আরো ছাড় আছে।
হ্যাঁ, ঘর পর্যন্ত আসতে অবশ্যই মানে কিছু হলেও সম্মান করবো, খালি হাতে ফিরাবো না, এক কথায় শেষ। ভাই ইয়ামাহা লিবারু, লিবারু এটা 2000 আপনার কত মডেলের, 10-11 মডেলের গাড়ি, অনেক পুরাতন, তবে ডিজিটাল প্লেটের টাকা জমা দেওয়া আছে, আর চাইলে প্লেট লাগাই নিতে পারে, চাকা দুটো ইনটেক আছে ভাই।
ওকে, তারপর এটা কি? ইয়ামাহা লিবারু।
বিগত দিনে প্রাইস ছিল ভাই 40,000 টাকা, 40 বাদ ভাই অনলি ফর 35,000 টাকা লিবারু, 35,000 ভাই।
আচ্ছা, 35,000।
কাগজের দাম 32,000 টাকা, আর গাড়ি দিতেছি 35,000 টাকা, তার মানে কি চায়ের দামে শরবত, গাড়ি নিব মাগনা, মাগনা।
35 মাগনা। ওকে
35,000 টাকায় 10 বছরের কাগজ করা গাড়ি ভাই।
ওকে, তারপর এক্সেল
tvs এর একটা এক্সেল, এক্সেল এই গাড়িটা কিন্তু 2019-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন, ইঞ্জিনটা একেবারে প্যাকেট, আউটলুকিং হয়তো টুকটাক আচর আছে, 36 সিরিয়াল, 10 বছরের কাগজ করা।
মিরপুর বিআরটিএ।
অনলাইন না, উত্তরা বিআরটির গাড়ি, অনলাইন ডেলিভারি যারা দেয় তাদের জন্য সবচেয়ে বেস্ট গাড়ি ভাই। হ্যাঁ, মাইলেজেরও রাজা।
ওকে,
মানে এই গাড়িটা প্রাইস চাই ভাই আপনি অনলি 56,000 টাকা ভাই।
56,000।
হ্যাঁ, তা আপনার বিয়ের জন্য রাখা যাবে 52,000 টাকা ভাই, 52 বাদ 50,000 টাকা ফিক্সড প্রাইস।
একবারে 50 করে দেন। ওকে, মাত্র 50,000 টাকা।
50,000 টাকায় 19-এর মডেল, 36 সিরিয়াল, 10 বছরের নাম্বার করা, ইঞ্জিন আনটাচ, আউটলুকিং টুকটাক 19-20 আচর, এর বাইরে কোনো খরচ নাই।
ওকে,
নিশ্চিন্তা চালায় দেখা কাজ পেলে আমাদের থেকে বুঝে ওকে করে গাড়ি নিবে, কোনো সমস্যা নাই।
মানে 1,20,000 টাকার গাড়ি মাত্র 50,000 টাকায়।
মাত্র 50,000 টাকায় 10 বছরের কাগজ করা, 10 বছরের কাগজের দামই 32,000 টাকা ভাই।
ওকে, তারপরে রাইডার
tvs এর রাইডার, রাইডার এটা 5400 কিলোমিটার চলা, ওয়ান টেস্ট আছে, যে নিবে ফার্স্ট পার্টি মালিক হওয়ার সুযোগ আছে। আপনার কি বলে এটা প্রাইস চাইলে ভাই 1,32,000 টাকা ভাই, 32।
1,32,000।
আপনার বিয়ের জন্য 1,28,000 টাকা ভাই, 1,28,000 ভাই, 28 ভাই ফিক্সড প্রাইস 26,000 টাকা ভাই, ফিক্সড 1,26,000 ফিক্সড, 5400 কিলোমিটার চলা ভাই, ঠিক আছে?
তারপর 1,28,000। আরেকটা 1,26,000। 1,26,000 মানে আসলে হবে 25, ঠিক আছে?
1,26,000, 25 তো দিলে তো মারে মার, 5400 কিলো চলা ভাই, একেবারে ভাই সুপার ডুপার গাড়ি ভাই, সুপার ডুপার সুপার, যতক্ষণ মন চায় দেখা বুঝা নিবে ভাই, ঠিক আছে?
5400 কিলোমিটার স্টার্ট মাই দিতে হবে। ওয়াও, নাম্বার করা বাইক পাচ্ছেন কিন্তু মাত্র
One test, one test, one test ভাই, নাম্বার করা নেই, ওয়ান টেস্ট।
1,25,000।
হ্যাঁ, 1,25,000 26,000 ওয়ান টেস্ট গাড়ি ভাই।
অন টেস্ট গাড়ি।
হ্যাঁ, এই সমস্ত গাড়ি কিনা নতুন কিনা ভাই একই কথা, মাঝখান থেকে 40,000 কম পাবে ভাই, এইটাই লাভ, ঠিক আছে ভাই।
ওকে, আচ্ছা, কুরিয়ারের মাধ্যমে গাড়ি দেন না?
কুরিয়ার মাধ্যমে গাড়ি দিয়ে থাকি, অনেকজন ভাই বুঝে না, শুধু তেনা পেঁচায়, তেনা পেঁচানো কিছুই নাই। HN motors মানে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। ব্যবসা করতে বসছি, যারা চিনেন জানেন, বিশ্বাস থাকলে ভরসা থাকলে গাড়ি দেখে দাম দরে কনফার্ম হলে বুকিং মানি পাঠাবেন 15 থেকে 20 হাজার টাকা। আর যদি মনে হয় ভরসা নেই, আপনার টাকা আপনার পকেটে থাকুক, বুকিং মানি পাঠায় কনফার্ম করবেন, গাড়ি গাড়ি চলার কাগজ সব মেমো করে কুরিয়ারে দিয়ে দিব, বাদ বাকি টাকা কুরিয়ারে বুঝাই দিয়া গাড়ি বুঝে নিবেন, ঠিক আছে? গাড়ি দেখে বুঝে নেওয়ার দায়িত্ব আপনার, কাগজের আজীবন গ্যারান্টি দেওয়ার দায়িত্ব আমাদের। আর নাম্বার করা যে গাড়িগুলি থাকবে 100% মালিক হাজির করে বিআরটিতে সাথে সাথে মালিকানা বদলি বুঝে নেবেন।
রাইট রাইট,
মালিক ছাড়া কোনো গাড়ি নাই, গাড়ি দেখে নেওয়ার দায়িত্ব কাস্টমারের, মালিকানা বুঝে দেওয়ার দায়িত্ব আমাদের, ঠিক আছে? এটা নিয়ে কোনো সন্দেহ নেই, নিঃসন্দেহে। মানে অনেকজন আছে ভাই কেনার পরে 10 দিন 15 দিন 1 মাস পরে ফোন দেবে নাম ট্রান্সফার করবো, কোনো প্রয়োজন নাই। আজকে গাড়ি কিনছেন, কেনার সময় বিক্রেতার সাথে কথা বলে প্রয়োজনে কালকেই মালিকানা করে বুঝে নিয়ে যান আপনার মাল আপনি, আমাদের কোনো আপত্তি নেই। নাম্বার করা গাড়ির সাথে সাথে নাম ট্রান্সফার করে দিব আমরা নিজ দায়িত্বে। ওয়ান টেস্ট গাড়ি নিজ দায়িত্বে আমরা 2 বছরের কাগজ 10 বছর যেটাই হোক না কেন আমরা রেজিস্ট্রেশন করে দিব, তাতে কোনো সন্দেহ নেই, ঠিক আছে? যাই হোক, আর কিছু অনেক এটা।
আর কিছু বলা লাগবে না।